বন্ধুরা, গাঁদা গাছের যদি সবচেয়ে সহজ পদ্ধতিতে কাটিং করতে চান, দেখুন এখানে মোটা বালি নিন, ছাদের উপরে আমরা এক ইঞ্চি বা দেড় ইঞ্চির মধ্যে একটা লেয়ার বানিয়েছি, তার মধ্যে গাঁদার কাটিং বসিয়েছি। প্রায় দশ দিন আগে এই কাটিং বসিয়েছি। এবার রেজাল্ট দেখুন, দশ দিনের মধ্যে দেখুন কত শেকড় বেরিয়েছে, পুরো ফুল রেডি, মানে একটা গাঁদা চারা তৈরি হয়ে গেছে দশ দিনের মধ্যে। মানে এখন আর দশ পনেরো দিনের মধ্যে এর মধ্যে কুড়ি চলে আসবে। এত সহজে গাঁদার কাটিং করা যায়। কিছু আমরা চন্দ্রমল্লিকাও লাগিয়েছি, চন্দ্রমল্লিকা সেম পদ্ধতিতে হাজার খানেক চন্দ্রমল্লিকা লাগিয়েছি। দেখুন শেকড়, দেখুন কি অদ্ভুত শেকড়। মানে গাঁদা বা চন্দ্রমল্লিকা আপনারা যদি মোটা বালিতে লাগিয়ে নেন, কত সহজে শেকড় করতে পারবেন আর গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে। এবার দেখুন আমরা এখানে আজকে আবার কিছু গাঁদার কাটিং লাগিয়েছি। এবার দেখুন একটু শুয়ে আছে, এক দুই দিনের মধ্যে তাজা হয়ে যাবে আর দশ দিনের মধ্যে পুরো শেকড় তৈরি হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনারা যদি গাঁদা গাছ লাগান, আপনার গাঁদা গাছ খুব তাড়াতাড়ি বাড়বে, খুব তাড়াতাড়ি আপনারা গ্রোথ করতে পারবেন।